আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে আমি পাঁচজন ডাকাত সমন্বয়ককে নিয়ে কথা বলবো। তাদেরকে আমি ডাকাত এজন্য বললাম যে 50 লক্ষ টাকা কিন্তু তারা হাতিয়ে নিতে চেয়েছিলেন এবং 10 লক্ষ টাকা কিন্তু নিয়েছেন, সেজন্য তাদেরকে আমি ডাকাত বলেছি। তা এটা হলো, তাদের পরিচয় একটু বলি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের দুই নেতা, তাদেরকে কিন্তু এই চাঁদাবাজির জন্য কিন্তু ইতিমধ্যে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এখন আপনারা অলরেডি জেনে গেছেন যে গুলশানের 83 নম্বর রোডের মহিলা সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসা থেকে এই চাঁদাবাজির ঘটনা ঘটে। তো এখন আমি এই চাঁদাবাজদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে, ভাতিজারা, তোরা তো আসলে মানুষ হইতে পারলি না। তোরা মানুষ যদি হইতি, তাইলে এই যে তোরা 50 লাখ টাকা চাঁদা দাবি করছো, তোরা তো এটা এইভাবে নিতি না। তোরা নিতি কিভাবে? তোরা হলো যে কোনো সিস্টেমে নিতি। চাঁদা যদি তোরা দাবি করো, তাইলে ওই হ্যাগো বাসা দিয়ে আনতে হবে কিসের জন্য? তোকে ঘরে টাকা দিয়ে যাবে বেটা। কারণ তোরা জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধার নাম বেচে তো তোরা খাইতে আছো। যাই হোক মনুরা, পরবর্তীতে তোমরা চাঁদাবাজি করতে গেলে একটু হুঁশিয়ার হয়ে যাইও, কারণ এইভাবে অপরিপক্ক চাঁদাবাজ, অপরিপক্ক ডাকাইত, এ দিয়ে কিন্তু তোমরা ভবিষ্যতে এই মাইর থাপ্পড়, চড় থাপ্পড় খাবা, কান ধরে উঠবাস করবা, এটাই স্বাভাবিক। যাই হোক, এরপরে তোমরা যারা আরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আছো, তারাও একটু দেখে রাখো। চাঁদাবাজি করতে গেলে যদি যাও, একবারে সুপরিকল্পিত। কারণ এই যে গেছো, ধরা খাইছো, কে 40 লাখ টাকা তোমারে যেহেতু ভয়ই পাইছে, তোমার যাই আনতে হইবে কা? তোমারে সুন্দর মতো এক জায়গায় দিয়ে যাইবে, সেখানে কোনো সিসি ক্যামেরা ফুটেজ থাকবে না, সুন্দরভাবে দিয়ে যাইবে। তাইলে তুমি বলদ দেখে তোমরা গেছো টাকা আনতে। দেখো না, এর আগে ইতিমধ্যে কয়েকটা যে ঘটনা ঘটছে, একজন সমন্বয়কের এইভাবে আটক করছে, যা দেখো নাই? আরও কি শিক্ষা দরকার আছে তোমাকে? তোমাকে যে বড় ভাইরা আছে, বড় ভাইরা আছে, আগে পায়ের চামড়ার স্যান্ডেল আছিল না বেটা, ওই স্লিপার পরিয়া, পন্স পরিয়া তারপর ক্লাস করতে আছে না এরকমের? বহুত আছে। হেরা এখন পাজারো গাড়িতে ঘোরে, কিভাবে ঘোরে? তারা কি টাকা বাড়ি দিয়ে আনছে? টাকা জনগণের কাছে থেকে টাকা নেছে। কিভাবে নেছে? এইভাবেই নেছে, তোমার মতনই নেছে। তবে তারা কিন্তু ধরা খায় নাই। হ্যাগো কাছে যাইয়া একটু বুদ্ধি পরামর্শ লইও মনুরা, বুদ্ধি পরামর্শ লইয়া এরপর দেখো যে কেমনে করতে হয়।
একবারে বলদ হইলে তো দুনিয়াতে বাঁচতে পারবা না। এরকমের মায়ের থাপ্পড়, চড় থাপ্পড় খাইয়া, মায়ের খাইয়া মরে যাবা। এখন কি তোমাকেও রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে গেল, আবার মনে করো চোরের খাতায় ডাকাতির খাতায় নামও চলে গেল। তাহলে এই যে তোমাকে বাপ মায় আশা ভরসা করিয়া তো তোমাকে লেখাপড়া করাইলো, লাভ হইল কি? কি লাভ হইলো বলো? কোনো লাভ হইছে? বাপ মার নাম ডুবাইছো আর নিজের কেরিয়ার আজীবনের জন্য নষ্ট করছো। কারণ তুমি যত কিছুই করো না কেন, দেশে যদি প্রেসিডেন্টও হও, এই যে ডাকাত হিসাবে পরিচয় তোমার হইছে, এই পরিচয়টা কিন্তু আজীবন থেকে যাবে। যাই হোক, তোমাকে নিয়ে আমার কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ তোমরা দেশে যা শুরু করছো, আমরা আওয়ামী লীগের কাজ দিয়া এইরকমের আশা করি নাই। মানে আওয়ামী লীগের মতন যে কাজ করতেছো, এটা তোমাদের দিয়ে আশা করি নাই যে এটা আওয়ামী লীগ করলে ঠিক আছিল। আবার এখন বিএনপিতে তোমরা ঢুকে গেছো, কিছু কিছু লোক বিএনপিতে ঢুকে এইভাবে কাজ করে বিএনপির নাম দিতে আসো। আসলে তো তোমরা আওয়ামী লীগেরই লোক, আওয়ামী লীগের জায়গা আগে পাও নাই, যার কারণে আইয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেখ হাসিনারে নামাইতে চাইছো। এখন কি হইছো, তোমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, আর কিছু লোক গেছো বিএনপিতে যোগ দিয়ে, এখন দুই দলে মিলে চাঁদাবাজি করো, নাম পরে বিএনপির। যাই হোক মনুরা, একটু ভালো হয়ে যাও, এইভাবে আর চাঁদাবাজি করিও না। যদি চাঁদাবাজি করতে হয় সুন্দর করে করো, যাতে তোমাদেরকে কেউ ধরাছোঁয়ার ভিতরে রাখতে না পারে। এইভাবে যদি চাঁদাবাজি করো তাহলে তোমাকে কিন্তু মানিজের শেষ। তোমাকে ব্যাপারে আর কিছু বলবো না। তোমাকে যারা উত্তরসূরি আছে হ্যাঁ উদ্দেশ্যে কিছু কথা বলি। মনুরা, ভাতিজারা, তোমরা ভিডিওটা দেখছো, একটু সুন্দর করে দেখো। এই যে চাঁদাবাজি করিয়া আরও একটা কিন্তু ধরা খাইছিলে দুইজন, এই খাইলে হলো পাঁচজন। এখন তোমাকে অলরেডি কিন্তু সাতজন ধরা খাইয়ে গেছে এবং ভালোভাবে আরও যে চড়থাপ্পড় কতজনে খাইছে সেটা তো হিসাবের বাইরে, কিন্তু এটা কিন্তু আন্তর্জাতিকভাবে তোমাদের নিউজটা সবাই দেখছে। তোমরা যারা এরপর চাঁদাবাজি করবা খুব সুপরিকল্পিত কল্পিতভাবে করবা, যাতে তোমাকেও আটকাইয়ে কর দিতে না পারে। বুঝছো মনুরা? তাই এখন আর তোমাদের জন্য আমার এত কথা করার দরকার নাই, এনার্জি নষ্ট করার। আর বরিশালের ভাষা আমি যতটা পারছি তোমাকে লাগে শেয়ার করছি, এর থেকে আর ভালো পারি না, কারণ দীর্ঘদিন ঢাকায় থাই, আঞ্চলিক ভাষা অনেকটাই ভুলে গেছি। তারপর যতটুকু পারছি তোমাকে লাগে আলোচনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।